আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে যাব বন্ধু আমিনুলের ধানের প্রজেক্টে। এইখানে আমি আরো দীর্ঘ 4 মাস আগে জানুয়ারির প্রথম দিনে আসছিলাম। তখন এই জমিতে ধান চাষ শুরুই হয় নাই।
সেই সময় এখানে আসতে হয়েছিল নৌকায় করে, কিন্তু এখন শুকনো হয়ে গেছে। আমরা বাঁশের সাঁকো দিয়ে পার হয়েছি। গ্রামের এই রূপ বৈচিত্র্যের 4 মাসের ব্যবধানে যে পরিবর্তন হয়েছে, সেদিন ছিল জানুয়ারির 1 তারিখ, আজকে ভিডিওটা শুট করা এপ্রিলের 26 তারিখ, প্রায় দীর্ঘ 4 মাস। তখন এই তামাক চারাগুলো অনেক ছোট ছোট ছিল, আজকে এগুলো প্রায় সংরক্ষণ করা শেষ। এর পরের ধাপে চাষিরা এখানে ধান বা ভুট্টা চাষ করবে, সম্পূর্ণ আল্লাহর উপর ভরসা করে। আমাদের এখানে প্রতি বছরই প্রায় বন্যা হয়। যদি বন্যার পানি এসে ডুবে যায় তাহলে কিছুই করার নাই, যদি বন্যা না হয় তাহলে এইসব জমি থেকে পরবর্তীতে চাষিরা অনেক পরিমাণে ধান উৎপাদন করতে পারে। এই জায়গাটা আমাদের গ্রামের হইলেও অনেক দিন ধরে এই রাস্তা ধরে আসা হয় না। আমার কাছেও সবকিছু একেবারে নতুনের মতোই লাগতেছে। সামনের এই বড় পাহাড়ে এক চাকমা ভাইয়ের আমের প্রজেক্ট আছে। আমাদের এই আমের বাগানের মাঝখান দিয়ে যাইতে হবে আমিনুলের ধানের খেতে। আম গাছগুলোতে মোটামুটি ভালো পরিমাণে আম আছে। এই পাহাড়টার পুরো এক পাশ জুড়ে শুধু আম গাছ আর আম গাছ। ফলনও মাশাআল্লাহ অনেক ভালো দেখতেছি। পাহাড়ের উপর আসলে এগুলো আল্লাহর রহমত ছাড়া আর কিছুই না। পাহাড়ে চাষ করা এই আমগুলো আসলে অনেক মিষ্টি এবং সুস্বাদু হয়। আর একটু সামনেই বন্ধু আমিনুলের ধানের প্রজেক্ট। আমিনুলও সম্পূর্ণ নতুন একজন কৃষি উদ্যোক্তা আমার মতন, কিন্তু আলহামদুলিল্লাহ ও আমার থেকে অনেক বেশি সফল। এই বছর ওর ধান খেতে মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে। এর আগে ওরা নিজেরা এখানে চাষ করতো না, ওদের জমিগুলো বর্গা চাষিরাই চাষ করতো। একজন নতুন উদ্যোক্তা হিসেবে এত ভালো ফলন এমনি এমনি হয় নাই। 4 মাস আগে শীতের সকালে একেবারে খালি পায়ে, যখন অনেকের সকালই হয় নাই, তখনই মাঠে নেমে গেছে কাজ করার জন্য। দীর্ঘ 10 বছর শহরে চাকরি করার পরে গ্রামে এসে অবশেষে কাদামাটির সাথে বন্ধুত্ব করে ফেলছে। সবাই ওর জন্য দোয়া করবেন। নতুন উদ্যোক্তারা যদি হেরে যায় তাহলে ভবিষ্যতে অনেকেই সাহস করবে না। গত 4 মাস আগে এই জায়গাটা ঝর্ণার পানিতে থই থই করছিল। চারপাশে অনেক বড় বড় পাহাড়, সেই পাহাড়ে চাকমারা জুম চাষ করতেছে। এখন পাহাড়ের জুমে হলুদ লাগানোর মৌসুম, সবাই নিজ নিজ কাজে এখন ব্যস্ত সময় পার করতেছে। পাহাড়ের নিচেই বন্ধু আমিনুলের ধান ক্ষেত। 4 মাস আগে যেখানে কিছুই ছিল না, ওইখানে এখন আমিনুলের কষ্টের ফসল সোনালী রঙে উঁকি দিচ্ছে। আমিনুল এবং আমিনুলের বড় ভাই দুজন মিলে এই ধানগুলো চাষ করছে। এখন ওদের দুই ভাইয়ের চিন্তা এই সোনার ফসলগুলো কবে ঘরে তুলবে।
ওই শহরে তো দীর্ঘদিন ছিলি, অনেক বছর, প্রায় 10 বছরের মতো সময় পার করে দিয়ে আসছিস। তাহলে দীর্ঘ 10 বছর পর গ্রামে আইসা কেন মনে হলো কৃষিতে কাজ করা উচিত?
আসলে পেশা তো নিলে অনেক কিছু নেওয়া যায়, কিন্তু আমার মূলত যেহেতু আমার নিজের জমি জমা আছে, হ্যাঁ, আমি এগুলো মানুষ দিয়ে করতো, আগে মানুষ করতো, আর বর্গা চাষ করে যা দিত তা আমাদের নিজেদের হইতো। আমার টার্গেট হচ্ছে নিজের জমি জমা যেহেতু আছে, আর আমার মানে এটা নিয়ে কাজ করতে ভালো লাগে, মূলত হচ্ছে এই বিষয়, আর কিছু না। আমার পাশাপাশি আরো কিছু কৃষি প্রজেক্ট থাকবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ এই জায়গা অনেক সুন্দর ফলন হয়েছে ধানগুলো। প্রথম অবস্থায় এত ভালো ফলন কেমনে, মানে কেমনে সম্ভব হইলো?
পরিশ্রম করা লাগছে অবশ্য, পরিশ্রম ছাড়া তো আর আসলে কোনো কিছু সম্ভব না। অনেকজনের সাজেশন নিয়ে করতে হয়েছে, কারণ আমি দীর্ঘদিন শহরে ছিলাম, তারপরে প্রায় 10 বছরের মতো। 10 বছর শহরে থাকার পর চিন্তা ভাবনা করছি যে কোনো একটা সময় আমি সারা বছর তো আর শহরে থাকতে পারবো না, যে কোনো একটা না একটা সময় আমার গ্রামে যাইতে হবে। নিজস্ব জমি জমা ছিল, এগুলো অনেকে বর্গা করতো, এখন ভাবছি নিজেই চাষ করবো।
এক পাশে পাহাড়ে চাকমাদের হলুদ ক্ষেত, এর নিচেই বন্ধু আমিনুলের সুন্দর ধানের প্রজেক্ট। সবকিছু মিলিয়ে ভিডিওটা আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।